আজকের এই অনুষ্ঠান দেখা যাচ্ছে লাইভে মোবাইলের মাধ্যমে আমরা ইউটিউবের মাধ্যমে লাইভ দেখে দেখতে পাচ্ছি তো এই অনুষ্ঠান আপনারাও দেখতে চাইলে পরবর্তীতেও দেখতে পাবেন হ্যালো শুধু মিটিয়া বুরুজ গাড়ি নিজার মহিষ না। কুততো রার দোখিন চো বিশি পার গানা সুরো মেধিযা পরুজ কাডিন গার্ডেন যার মহিষ তলানা উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগানা যা বলো যে গার্ডেন্ডি যার তলানা উত্তর তற்பোত সুন্দর কথায় কবি ছন্দের মাধ্যমে এই গজল কোথা থেকে শুরু এই গজলের শুরু কোথা থেকে সেই সম্পর্কে লিখছে তখন আহমদ আলী ফেরজালালি এ গজল প্রথম শুরু করে আহমদ আলী ফেরজালালি এ গজল প্রথম শুরু ਦੇ ਨਾਮ ਚੇਲੋ ਭਗਲਾ ਕਾ ਫੇਲਾ শিল্পী তৈরি বলো দিকে দিকে কত কবি শিল্পী তৈরি বল কত Uh, no তারপর কবি ছন্দের মাধ্যমে মূল্যবান এই গজল শুধু এই গজল আমরা গজল পড়ে থাকি গজল গিয়ে থাকি অনেকজনে অনেক কথা বলে অনেক দূর থেকে অনেক কিছু বলতে থাকে এবং এই গজল সম্পর্কে অনেক অনেকজনের চিন্তা ভাবনা ধারা এক একজনার এক এক রকম থাকে কিন্তু এই গজলের মাধ্যমে কবিরা কোথা থেকে গজল লেখে এবং এই গজলের মাধ্যমে মানুষকে কী উপহার দিতে চায় এই গজল থেকে মানুষ কী শিক্ষা পেয়ে থাকে তো কবি শব্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো গিয়েছে দেখ এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা এই গজলে পাবে তুমি আল কোরআনের কথা নাসিতা পাতা গজলে পাবে তুমি কথা না শীতা পড়া যায় বলছে ভালিস পাতা দিনিসামের ইতি ঘাসে father এই লিখেছে এবং জানাদের জন্য আজকে আমরা গজল গিয়ে গিয়ে থাকি পশ্চিম বাংলার কোনায় কোনায় পশ্চিম বাংলার বাইরেও আমরা যে গজলগুলো গুলো গিয়ে থাকি যে সব কবিদের আজকে অবদান আমরা এখন বর্তমানে এখানে আমাদের বাবলু কাকা এবং আরো সনাম বিখ্যাত শিল্পীগণ উপস্থিত আছে এবং এর আগেও আমাদের জেনারেশনের আগে জানারা ছিলেন জানারা আমাদের মনেতে ঘর করে রেখেছেন মনেতে জায়গা করে রেখেছেন জানাদের লেখা যত কবি বিখ্যাত বিখ্যাত পশ্চিম বাংলার কবি তানাদেরকে নিয়ে কি লিখছে দেখুন নুরুল আমিন রুহুল আমিন কবি আনসার শফি সুলতান নুর মহম্মদ নুর হোসেন ইদানি আবলে কালাম তাদের লেখা নাথকাশি তাদের লেখা নাথকাশি দাগ কত গজল হাজার হাজার কত শিল্পীর কণ্ঠে মোরা পেলাম গজলো সকলকে তো এবার আমাদের পরবর্তী অনুষ্ঠান এবারে শুরু হবে ইনশাআল্লাহ